হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার ভাইয়ের বর, আমার বড় আপু বথুয়া শাক তুলতে যাব। তো প্রথমে আমি আর আমার ভাইয়ের বউয়ে যাচ্ছি। অনেকদিন ব্লগ ভিডিও ছাড়া হয় না, তো আজকে চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি একটা ঝাঁকা নিয়েছি, ঝাঁকা নিয়ে যাচ্ছি। আর আমার ভাইয়ের বউ ওর দুটো ছাগল নিয়েছে, ছাগলগুলো মাঠে বেঁধে রাখবে, কেননা পাতা কেটে খাওয়াতে গেলে অনেক কষ্টের ব্যাপার। আর যেহেতু বাসাতে অনেক কাজ, তাই সে মাঠে বেঁধে রাখবে। মাঠে বেঁধে রাখলে ছাগলগুলো মানে ঘাস খেয়ে খেয়ে একদম দুপুর পর্যন্ত পেট একদম টাপটুপু করে ফেলে দেয়। তো সামনে দেখছেন আলুর ক্ষেত, ওই আলুর ক্ষেতেই কিছু বথুয়ার শাক হয়েছে, আমার ভাবি বলছিল।
আমরা শীতে এসে থাকি এসেছি মায়ের বাড়িতে।
তো আমি আবার বথুয়ার শাক খুবই পছন্দ করি, তাই বলছিলাম যে চলো বথুয়ার শাক তুলে নিয়ে আসি।
ইচ্ছে হলো একটু টাটকা শাক খাবো। আমাদের মানে আমরা শহরে থাকি তো ওখানে শাকের দাম অনেক, তারপরে কিনে খাওয়া হয়, বাট ওগুলো তো টাটকা পাওয়া যায় না।
ইঁদুরে আলু খুঁজতো না, আলু কি করে ফেলছে।
ইন্দুর মারা ওষুধ দেওয়া লাগবে।
অত দিচ্ছি দিয়ে কালকা দিয়া গেছে সেই।
রান্না করে হুম। বরকিরা আজকে খাবে না। এই দেখ একটা, এই দে,
দূরে থেকে করে আমি তুলছি।
এই দে দুটো আছে। এই দে দেখ, ওই দে,
বস।
এই দে একটা।
এই যে শাক।
এটুকু পর দেখনো হারাই গেল।
হাত কাঁপাস না, সুন্দর খাবে। 5-7 মিনিটের ভিডিও তো।
ও দোপার চলো, ওপার দেখনো বড় বড় হয়ে আছে।
যেহেতু আলুর ক্ষেতের ভিতরে শাকগুলো, তাই খুঁজে খুঁজে তুলতে হচ্ছে, তাই টাইম লাগছে। আর ঘন শাক না, মাঝে মাঝে হয়েছে তো, আর অনেক বড় বড় গাছ, তাই খুঁজে খুঁজেই তুলতে হচ্ছে। আলুর জমিটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা।
ছাগল লিয়ে চলে।
আসো। কেন তুলসী নাতে?
আরে না থাকাবে না, দেখো খালি।
শাক তুলবা, শাক তুলবা। এই যে একটা শাক, হাসি কি বড়, দুটা একসাথে। আমি আর আজমাইল।
এখানে কি অবস্থা করছে।
এই যে দেখেন কি অবস্থা,
সেদিন আমি একটাই তুলেছি না,
অনেক বড় জমি।
এক ঝোঁকা তুলেছি
এই যে একটা, এই যে,
এই লাগানো
হ্যাঁ এই যে একটা,
নিয়ে যায় খাইয়ে সব কি বাবা, আমার শরীর তো ঠিকই হয়ে গেছে। এর মধ্যে এতক্ষণ তো কি করেছে তুই?
ওই যে একটা, ওদিকে তাকায় না, ওদিকে দূর। এখন কি করার, ছেলে চলে এসেছে, এখন তো আমি তুলতে পারবো না। এখন আমি আর আমার ছেলে জমির ভিতর ঘুরে বেড়াচ্ছি। দেখেন কোলায় ঠিকঠাক থাকলে তাও হয়, সে ঠিক মতো কোলেও থাকে না, কি করবো।
ও মা কি সুন্দর, ও মা কি সুন্দর, কি ভাসি মা।
কে বলছে?
দেখি আমাকে দাও দিনি, তাহলে ফুল টুল দেখা দিনি দাও। ই বাবা, ওই কি হইলো, কি কি?
শাক তোলা শেষ, এখন আমরা চলে যাব। এখন আমাদের শাক তোলা শেষ, আমরা চলে যাচ্ছি বাসায়। গিয়ে শাকগুলো বাছতে হবে, ধুতে হবে, ভাজতে হবে। যদি এগুলো সব আমার ভাবি করবে। আসলে মায়ের বাড়িতে আসলে মজাই আলাদা, কি বলবো, শুধু বসে থেকে খাওয়া। তারপরে আমি যতটুকু সম্ভব করার চেষ্টা করি, হেল্প করার চেষ্টা করি। ছেলে নিয়ে হাঁটা অনেক কষ্টকর, অনেক দূর হেঁটে যেতে হবে। ওই তোমরা আসো তাহলে।
সরষে ক্ষেত, অনেক সুন্দর সরষে ফুল ফুটেছে। ছাগলগুলো এখানে খাক, আমরা চলে যাব বাসাতে।